আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে DJI যে আমাদের শিপমেন্ট ছিল, তো শিপমেন্টের প্রোডাক্টগুলো আমরা পেয়ে গেছি। তো এখানে যা আছে সবই হচ্ছে DJI প্রোডাক্ট। তো এখানে দেখতেই পাচ্ছেন যে Action 3 combo আছে। Action 3 কম্বোটার বর্তমান প্রাইস হচ্ছে 35,000 টাকা। 35,000 টাকায় Action 3 কম্বোটা আপনারা পেয়ে যাবেন। তো যেহেতু আমরা DJI একদম সরাসরি আপনার অফিসিয়াল প্রোডাক্টগুলো সেল করে থাকি, DJI official warranty সহই পাবেন। তো এটা হচ্ছে Action 4 combo. Action 4 কম্বোটার প্রাইস হচ্ছে 40,000 টাকা। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে DJI এর মাইক 2, যেটা মাইক টুর প্রাইস হচ্ছে 38,000 টাকা। তারপর এখানে আছে হচ্ছে DJI Pocket 3। তো পকেট 3 স্ট্যান্ডার্ড এবং কম্বো দুইটাই আসছে আমাদের কাছে। স্ট্যান্ডার্ডের প্রাইস হচ্ছে 60,000 টাকা এবং এটার যে কম্বো ভার্সন আছে, কম্বো ভার্সনটার প্রাইস হচ্ছে 80,000 টাকা। তো সরাসরি আমরা আর কি DJI থেকে প্রোডাক্টগুলো পারচেস করে থাকি এবং DJI official রিসেলারও আমরা একদম DJI official warranty সহই পাবেন, পার্টস ওয়ারেন্টি সহ। তারপর এখানে হচ্ছে ড্রোনের যে DJI Mavic 3-র যে কিটটা আছে, কিটটা এখানে আপনার ব্যাগ, ব্যাটারি তিনটা, প্রোপেলার, আরও অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে। তো এটার প্রাইস পড়বে 60,000 টাকা। তারপর এখানে আরও কিছু ড্রোন আছে। এটা হচ্ছে DJI Air 3, Air 3 combo. এটার সাথে যে রিমোটটা আছে এটা হচ্ছে RC2 remote, একদম আপডেট ভার্সন যেটা RC2 remote দিয়ে আসছে এটা। এটা হচ্ছে কম্বো ভার্সনটা। তো কম্বো ভার্সনটার প্রাইস পড়ে হচ্ছে 1,55,000 টাকা। এই সবগুলো প্রোডাক্টই একদম ইনটেক এবং ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে, আপনারা একদম দেখে চেক করে নেবেন। তারপর এখানে আছে হচ্ছে DJI Mavic 3 Pro। Mavic 3 Pro এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন। একটু আগে যেটা এটার যে কম্বোর যে অ্যাক্সেসরিজগুলো আছে ওটা দেখাইলাম, 60,000 টাকা ছিল। আর Mavic 3 প্রোটা হচ্ছে 2,60,000 টাকা। 2,60,000 টাকায় পেয়ে যাবেন হচ্ছে RC2 remote দিয়ে স্ট্যান্ডার্ড ভার্সন। তারপর চলুন দেখে নেওয়া যাক আর কি কি আছে। এই হচ্ছে ড্রোনগুলো সব। এছাড়াও আমাদের কাছে DJI Mini 3, Mini 3 Pro, Mini 4 Pro এই ড্রোনগুলো পেয়ে যাবেন। যাদের লাগবে আমাদের ডিসক্রিপশনে।